নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে SIR এর কাজ, অর্থাৎ voter card এর নিবিড় সংশোধনের কাজ চলছে পশ্চিমবঙ্গ জুড়ে, ইতিমধ্যে যা শেষ পর্যায়ে। নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে, বর্তমানে এখনও পর্যন্ত ছাব্বিশ লক্ষ ভোটারের নাম বাদ পড়তে চলেছে। আরও জানা যাচ্ছে এই সংখ্যা আরও বাদ পড়বে। তো কাদের কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, কী কারণে বাদ দেওয়া হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, রাজ্যের ছাব্বিশ লক্ষ ভোটারের নাম বাদ, SIR ম্যাচিংয়ে মিলছে না হদিশ, আরও বাড়তে পারে সংখ্যা। তো বন্ধুরা, কোন ছাব্বিশ লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হলো, কেন বাদ দেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, চারই নভেম্বর থেকে এনুমারেশন ফর্ম বিলি করার কাজ শুরু হয়েছে। চার ডিসেম্বর ফর্ম জমা দেওয়ার শেষ দিন। রাজ্যে এখনও পর্যন্ত ছাব্বিশ লক্ষ ভোটারের নাম ম্যাপিংয়ে মিলছে না। রাজ্যের বর্তমান ভোটারের সঙ্গে বাংলা সহ দেশের অন্য রাজ্যের শেষ বিশেষ নিবিড় সংশোধন SIR এর তালিকা, যা দু হাজার দুই থেকে দু হাজার ছয় পর্যন্ত পর্যায়ক্রমে বিভিন্ন রাজ্যে হয়েছিল, মিলিয়ে ওই তথ্য পাওয়া গিয়েছে নির্বাচন কমিশন থেকে। নির্বাচন কমিশন সূত্রে খবর, চলতি SIR প্রক্রিয়ায় বুধবার দুপুর পর্যন্ত রাজ্যে ছ কোটির বেশি এনুমারেশন ফর্ম ডিজিটাইজেশন হয়েছে। পরবর্তী পর্যায়ে সেগুলির ম্যাপিংয়ের আওতায় আনা হয়। তাতে দেখা যায় আপাতত রাজ্যে ছাব্বিশ লক্ষ ভোটারের নাম শেষ SIR এর সঙ্গে ম্যাপিং করানো মেলানো যাচ্ছে না। ডিজিটাইজেশন শেষ হলে এই তথ্য আরও বৃদ্ধি পাবে বলেই মনে করছে কমিশন। ভোটার তালিকায় ম্যাপিংয়ের অর্থ এবছর প্রকাশিত সর্বশেষ ভোটার তালিকার সঙ্গে দু হাজার দুই সালের শেষ SIR তালিকা মিলিয়ে দেখা, দুই তালিকায় কতজনের নাম অভিন্ন দেখা হয় তা সঙ্গে দেখা হয় এখনকার ভোটার তালিকা থাকা কোনো ভোটারের মা বাবার নাম গত SIR এর তালিকায় রয়েছে কিনা। এই মিল পাওয়া গেলে সংশ্লিষ্টরা চিহ্নিত হয়ে যান এমনিতেই। এবার দেখুন বন্ধুরা, কমিশন জানিয়েছে দু হাজার দুই সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত রাজ্য ধরে ধরে বিভিন্ন পর্যায়ে দেশে SIR হয়েছিল।
তখনকার তালিকায় কোনো ভোটার বা তার পরিবারের নাম থাকলেও পরে তারা বাংলায় চলে আসেন, ফলে সেই সব ভোটারকেও ম্যাপিংয়ে আনা প্রয়োজন, কারণ তারাও দেশের নাগরিক। তাই বাংলার সঙ্গে অন্য রাজ্যের ভোটার তালিকা মিলিয়ে দেখা হয়েছে, সেখানেই এই ছাব্বিশ লক্ষের নাম উঠে এসেছে। নাম মিলেছে না মানে চূড়ান্ত তালিকা থেকে বাদ যাবে এমনটাই নয়। কমিশনের বক্তব্য, যাদের তথ্য মিলছে তাদের আলাদা করে কোনো নথিপত্র প্রমাণ দাখিল করতে হবে না। কমিশনের দেওয়া আবেদনপত্র এনুমারেশন ফর্ম ভর্তি করলেই চলবে। যাদের নামের মিল বা সূত্র পাওয়া যাবে না তাদের ক্ষেত্রে নথিপত্র যাচাই করা হবে। অর্থাৎ বন্ধুরা, যাদের যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে রয়েছে বা যাদের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে রয়েছে তাদের আলাদা করে কোনো নথিপত্র জমা করতে হবে না, শুধুমাত্র এনুমারেশন ফর্ম জমা করলেই হবে। তবে যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই বা তাদের আত্মীয় কারোর নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, একমাত্র তাদেরই নথিপত্র যাচাই করবে জাতীয় নির্বাচন কমিশন।